বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের রাষ্ট্রপতিজি শ্রীমতী দ্রৌপদী মুর্মুজি তিনি এখন আফ্রিকার দুটি দেশে গেছেন, পরিদর্শনে গেছেন। সেই দুটি দেশ হলো অ্যাঙ্গোলা এবং বটসোয়ানা। তো এর মধ্যে তিনি অ্যাঙ্গোলায় গিয়ে পৌঁছেছেন, এরপরে তিনি বটসোয়ানায় যাবেন। এই দুটি দেশে যাওয়ার তার উদ্দেশ্য হলে উদ্দেশ্য হলো ভারতের সঙ্গে আফ্রিকার যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে আরও স্ট্রেংথেন করা। এবং তিনি অ্যাঙ্গোলাতে পৌঁছেছেন। অ্যাঙ্গোলার যে স্বাধীনতা দিবস, পঞ্চাশতম স্বাধীনতা দিবস, সেখানে তিনি পার্লামেন্টে একটা বক্তৃতা দেবেন এই স্বাধীনতা দিবসের স্বাধীনতা দিবস উপলক্ষে। এবং তিনি অ্যাঙ্গোলান প্রেসিডেন্ট জাও লুকেরনোর সঙ্গে হ্যাঁ তিনি মিটিং করবেন এবং সেখানে দুই দেশের সম্পর্ককে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা বিশেষ বিশেষ উদ্যোগ নেওয়ার দরকার সেগুলো তিনি অবশ্যই নেবেন। এবং তিনি সেকেন্ড লেগ যে ভিজিটটা করবেন, অর্থাৎ দ্বিতীয় যে ভিজিটটা, সেটা হচ্ছে আপনার এগারো থেকে তেরো তারিখ। এই এগারো থেকে তেরো তারিখ তিনি বটসোয়ানা ভিজিট করবেন এবং এই বটসোয়ানাতে যে বটসোয়ানার যিনি প্রেসিডেন্ট তিনি ডুমা বোকো, তার সঙ্গে মিটিংয়ে বসবেন এখান এবং সেখানে যে ন্যাশনাল অ্যাসেম্বলি আছে সেখানে তিনি একটা বক্তৃতা দেবেন এবং বিভিন্ন যে হিস্টোরিক্যাল এবং কালচারাল সাইট আছে বটসোয়ানার, সেখানে তিনি ভিজিট করবেন এবং সেগুলো সব দেখবেন এবং ভারত এবং বটসোয়ানার সঙ্গে দুই দেশের যে সম্পর্ক সেইটাকে তিনি বাড়াবেন। এবং এই দুটো দেশেই তিনি ইন্ডিয়ান কমিউনিটি যারা আছে, যারা ওখানে ব্যবসা করে, চাকরি করে বা দীর্ঘদিন বসবাস করছে, তাদের সঙ্গেও তিনি দেখা করবেন এবং কথাবার্তা বলবেন। এবং এই যে যাওয়ার যে বেশ বেশ উদ্দেশ্যগুলো হচ্ছে যে একটা ভাইব্রেন্ট পার্টনারশিপ তৈরি করা এনার্জি সেক্টর নিয়ে এবং ইন্ডিয়া অ্যাঙ্গোলা ইকোনমিক রিলেশনসটাকে বাড়ানো নিয়ে এবং যে আফ্রিকার অন্যান্য দেশ তার সঙ্গে আগামী দিনে কীভাবে সম্পর্কটা আরও ভালো করা যায় সেটাকে নিয়েও তিনি আলোচনা করবেন। এই দুই দেশের ভিজিটে ভারতের পক্ষ থেকে তার যে প্রতিনিধিত্ব, এটা ভারত এবং অ্যাঙ্গোলা বটসোয়ানার যে সম্পর্কটা সেটাকে আগামী দিনে বাড়িয়ে নেবে এবং উন্নত করবে। এবং তিনি অবশ্যই ভারতের পক্ষ থেকে যত রকমের বিভিন্ন যোগাযোগ, সাহায্য এবং দ্বিপাক্ষীয় ব্যবসা বাণিজ্য, এনার্জি ও বিভিন্ন সম্পর্কে তিনি আলোচনা করে একটা এই দুই যে দেশের দুটি দেশের সঙ্গে ভারতের সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলবেন। ধন্যবাদ।